বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক ও বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান জানিয়েছেন, ক্রিকেটের কোনো ফরম্যাট থেকেই এখন আনুষ্ঠানিকভাবে অবসর নেননি তিনি। সেই সঙ্গে হোম অব ক্রিকেট খ্যাত মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে নিজের শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলার ইচ্ছার কথাও জানিয়েছেন তিনি। ভারতের বিপক্ষে কানপুর টেস্টের আগে সাকিব জানিয়েছিলেন, টেস্ট ও টি-20 ফরম্যাট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তখন তিনি বলেছিলেন, নিজের শেষ টি-20 ইতিমধ্যেই খেলে ফেলেছেন, আর শেষ টেস্টটা খেলতে চান মিরপুরে। তবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সেই টেস্ট খেলা হয়নি তার। এবার সাকিব জানালেন, সমর্থকদের জন্য হলেও মিরপুরের শেষ ম্যাচ খেলতে চান তিনি। ক্রিকেট বিষয়ক জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকবাজকে দেওয়া সাক্ষাৎকারে সাকিব বলেন, না, সত্যি বলতে কোনো ফরম্যাট থেকেই আমি আনুষ্ঠানিকভাবে বিদায় নিইনি। অবশ্য মিরপুরের শেষ ম্যাচ খেলার বিষয়টা আমার চেয়ে বেশি আমার সমর্থকদের জন্য। সম্প্রতি যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত মাইনর লিগ ক্রিকেটে অংশ নেন সাকিব আল হাসান। তুলনামূলকভাবে ছোট এই টুর্নামেন্টে তিনি ছিলেন সবচেয়ে বড় তারকা। তবে এমন লিগে খেলার পরও কোনো আফসোস নেই তার। সাকিব বলেন, সত্যি বলতে আমি খুব উপভোগ করেছি। অনেক স্থানীয় ক্রিকেটারের সঙ্গে পরিচয় হয়েছে, অনেকের সঙ্গে দেখা হয়েছে যাদের কেরিয়ারের শুরুতে দেখেছিলাম। মনে হয়েছে আবার অনূর্ধ্ব 19 সময়ের মতো ক্রিকেটীয় পরিবেশে ফিরে গেছি। দেশের ক্রিকেট ইতিহাসে সাকিব আল হাসানের নাম উচ্চারিত হয় পোস্টার বয় হিসেবে। কিন্তু সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার সময় নিরপেক্ষ অবস্থান নেওয়ায় তার জনপ্রিয়তা কিছুটা কমেছে। তবে নিজের কাছের মানুষদের ভাবনা নিয়ে বেশি চিন্তা করেন সাকিব। তিনি বলেন, মানুষের নিজস্ব মতামত থাকতেই পারে, তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কে কি ভাবলো তাতে কিছু যায় আসে না। আমার কাছে গুরুত্বপূর্ণ হলো আমার কাছের মানুষরা আমাকে নিয়ে কি ভাবে, আর তারা কেউই এমনভাবে ভাবে না। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।